আর মোবাইল চুরির ঘটনা ঘটল পুরাতন মালদার লোলাবাগ এলাকায় এক গিফটের দোকানে। সিসিটিভি ক্যামেরায় সেই মোবাইল চুরির ঘটনার রীতিমতো রেকর্ড হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার রাত্রে আনুমানিক 10:30 নাগাদ। রবিবার সকালে জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রবিবার আনুমানিক 11:30 নাগাদ ওই দোকানের মালিক থানার দ্বারস্থ হয়েছেন। জানা গিয়েছে, দোকান মালিক ওই যুবকের নাম বক্রেশ্বর দাস। তিনি এক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্কুল ছুটির পর বাড়িতে স্থায়ী একটি গিফটের দোকানে বসেন। প্রতিদিনের মতো গতকালও রাত্রি 11টা পর্যন্ত দোকানে খোলা রেখেছিলেন। ঠিক সেই সময় হেলমেট পরে বাইকে চেপে এক ব্যক্তি দোকানে কিছু কেনার উদ্দেশ্যে ঢোকে। তবে দোকানদার বক্রেশ্বর দাস অর্থাৎ প্রধান শিক্ষকের কথায় জিনিস কেনার ভান করে মোবাইল নিয়ে চম্পট দেয় ওই ব্যক্তি। মোবাইল চুরির ফলে এখন হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন ওই শিক্ষক। এদিকে ঘটনার পর পুরো বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ। অন্যদিকে আজ সকালে অশোক সরকার নামে এক ব্যক্তি পুরাতন মালদা পৌরসভা এলাকার মার্কেটে বাজার করার সময় পকেট থেকেই তার মোবাইল চুরি হয়ে যায়। যদিও পালাতে সক্ষম হয়েছে ওই চোর। অন্যদিকে তিনিও আজ লিখিত অভিযোগ দায়ের করেছেন থানায়।
একটা আমার মোবাইল ছিল যেটা চুরি হয়ে গেছে। হ্যাঁ, রাত্রিবেলা মোটামুটি 10টা 34-35 নাগাদ আমি কাজ করছিলাম, আমার বিশেষ কিছু কাজ ছিল, কাজ করছিলাম। সেই ব্যক্তি আসলো, এসে কোনো কিছু কেনার উদ্দেশ্য নিয়ে এসেছিলো, মানে আমার একটু ধ্যানটা একটু অন্যদিকে করলো, আর ব্যাস ওই টাইমে 4-5 মিনিটের মধ্যে আমার মোবাইলটা চুরি করে নিল। হ্যাঁ, তো সেটা আমি তখন বুঝতে পারিনি। আমি যখন এবার দোকানটা লাগাবো, বন্ধ করব, তখন আমি দেখতে পাচ্ছি যে আমার মোবাইলটা যেখানে থাকার কথা সেখানে নেই। সন্দেহ হলো, তৎক্ষণাৎই আমি ওই সিসিটিভি ফুটেজটা আমি চেক করলাম। তো দেখতে পাচ্ছি যে হ্যাঁ, যে শেষ কাস্টমারটা এসেছিলো সে মোবাইলটা চুরি করে নিয়েছে।
সে কিসে এসেছিল?
সে একটা মোটরসাইকেল নিয়ে এসেছিলো।
তা সিসিটিভি ক্যামেরাতে মানে হেলমেট পরা অবস্থায় ছিল?
হ্যাঁ, উনি হেলমেট পরা অবস্থায় এসেছিলো। ও আমার দোকানে হয়তো আগে আসেনি, কারণ ও গেটটা ঠিকভাবে খুলতে পারছিল না। গেটটা আমি খুলে মানে কীভাবে খুলতে হয় বলে দিয়েছিলাম। আচ্ছা, তারপরে ও আসলো। আসার পরে আমার মানে আমি যেন এদিকে নজর না দিয়ে অন্যদিকে নজর দিই, সে কারণে ও আমাকে এদিক ওদিক এটা সেটা জিজ্ঞেস করছিল। আমি সেটা করতে গিয়ে গেছি, আর ওই সময়ের মধ্যে ও সেটা চম্পট করে দিয়েছে।
কে ছিল?
না, চিহ্নিতকরণ করতে পারেনি। ব্যক্তিকে আমি আগে দেখিনি।
এরকম
হ্যাঁ, এরকম তো হামেশাই হয়। এইসব বিভিন্ন ধরন আমাদের হাটে বাজারে হয়েই যাচ্ছে প্রতিনিয়তই, মাঝে মাঝেই শুনতে পাই। বেশ কয়েক বছর আগে আমার মোটরসাইকেল আমার বাড়ি থেকে চুরি হয়ে গেল।
কি করেন এমনি আপনি?
আমি একজন স্কুল টিচার, হেড টিচার হলাম। তো পার্ট টাইমে আমি এখানে বসি। এটা আমার ফ্যামিলির দোকান, স্ত্রীর দোকান।
কিসের দোকান এটা?
এটা অনলাইন গিফট, যাবতীয় কাজ অনলাইনে কাজ হয়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.